এই জন্য ওই সময় যেগুলো আসছিল বড় বড় মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত।
আরেকজনে বলতেছে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়া এই সুন্নি বা আলেম যারা আছে এদেরকে বের করে তার দলের লোককে ঢুকাইবার জন্য।
এনায়েতুল্লাহ আব্বাসী অনেক কুফরি টুফরি করছে। এখন
গাইতে গাইতে গায়ক হওয়া যায়, আলেম হওয়া যায় না। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো, সাবধান করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন তারেক মনোয়ার সাহেব ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী এবং তাহেরি হুজুরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। দর্শক, এই মন্তব্য করায় এবার কঠিনভাবে জবাব দিলেন ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এবং আলাউদ্দিন জিহাদি হুজুর। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
এনায়েতুল্লাহর মতো পাগল ওটাও কাফের থেকে অনেক সরে আসছে, উল্টাপাল্টা বহু ফতুয়া সে দেয়, কিন্তু এখন মানুষের জন্য আদবও তার কম ছিল, আদব লেহাজ কিছু আসবে, আপনার বেশি বেশি তার সাথে ওই তাহেরি গিয়াসি ওই পাগলটা দেন এক দুইটা চটকনা দিয়া এখানে ঢোকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতেছে। কারণ ওদের মধ্যে বেসিক কিছু গুণ তো আছে, সলাৎ তো পড়ে, কেবলা তো মানে, তিনটা যেই ঐক্যের ভিত্তি সেটা তো তার মধ্যে আছে, বাকি সে নাচুক আর কুদুক সেটা তার ব্যাপার, সে করবে। কিন্তু এদেরকেও আমাদের, এদের যেহেতু একটা গোষ্ঠী আছে, একটা মূর্খ গোষ্ঠী এদের পিছনে আছে তো।
পাগল খেপা গেলে বিপদ আছে, পাগলের বিচার নাই। কিন্তু আজকে সারা দেশে মোটামুটি অনেক জায়গায় এই বিষয়টা নিয়ে প্রতিবাদ হয়েছে। সুন্নি আলেমদের বিরুদ্ধে আবার মামলাও দেয়। কি একটা আজীব ব্যাপার! এরা ইসলাম কায়েম করবে, ইসলামী যারা স্কলার তাদেরকে জেলখানা ঢুকাইয়া ইসলাম কায়েম করবে। আরেকজনে বলতেছে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়া এই সুন্নি বা আলেম যারা আছে এদেরকে বের করে তার দলের লোককে ঢুকাইবার জন্য। এই ধরনের কথা বাংলাদেশে বলার সাহস তারা পাচ্ছে। আমরা এগুলি শুনে মুসকি মুসকি হাসি, কেন জানেন? এই ধরনের পাগল লোক 1990 সালের পাগল যেগুলো, এই ধরনের পাগল লোক যেই সংগঠন আছে ওই সংগঠনটাও আমাদের কাছে এরকম হাস্যকর সংগঠন। আমরা এগুলি গুরুত্ব দেই না, কারণ যেই লোক একই সাথে 1990 সালে এত কাম করতে পারে, এই 90 সালের বক্তা গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলে না আমিন। কিছু প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ কিছু করতে হবে, প্রয়োজনে মাঠে নামতে হবে। আমি মুর্শিদপুর দরবার শরীফকে কেন্দ্র করে মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি, মাওলানা আবুল কাসেম গোলাম রব্বানী কাসেমি, তিনাকে সহ আরো এক ঝাঁক আলেম আমরা নেমেছিলাম। সবাইকে শুধু বলছিলাম খালি হাতে আইসেন না, তারা কিন্তু খালি হাতে আসে না। অতএব আত্মরক্ষার জন্য একটা করে পতাকা নিয়ে আসবেন, পতাকাটা একটা লাঠির মধ্যে বাইন্ধা নিয়ে আসেন।
বুঝছেন বিষয়টা? একটা পতাকা নিতে হবে না? তো পতাকা তো আর এমনি এমনি উড়ে না, উড়াইবার জন্য একটা লাঠি নিয়ে আসবেন। যেইভাবে লাঠি নিয়ে আর পতাকা নিয়ে সুন্নি জনতা সেদিকে গিয়েছে, তখন তারা বুঝছে উপায় নাই আবুল হোসেন, উপায় নাই। আমরা যদি এইভাবে নাইমা যাই উপায় নাই, ইন্ডিয়া যাইতে পারবা না, বঙ্গোপসাগর ছাড়া উপায় নাই। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন।
এখনো তুমিও কুফর করলে আব্বাসী তোমাকে ছাড়বে না, কাফের ফতুয়া দিবে। গাইতে গাইতে গায়ক হওয়া যায়, আলেম হওয়া যায় না। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো? সাবধান করে দিচ্ছি, তুমি যাকে তাকে নিয়ে যা খুশি তা বলবা না। এমনি তো পচে গেছো, তারপর তোমার অবস্থা হবে কেরোসিন। সাবধান হও, আদব নিয়ে কথা বলো। অনেকে বলে আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। আমি কাফেরকেই কাফের বলি। তোমরা কথায় কথায় কাফের হও, আমি কথায় কথায় কাফের বলি। বাংলাদেশে একটা পাগলা বক্তা আছে, সে মন্তব্য করতে যে বলেছে আব্বাসী এখন এ কথায় কথায় কাফের বলে না। আরে পাগলা, তুমি তো 1990 সালের রিজেক্ট মাল, এখনো তুমিও কুফর করলে আব্বাসী তোমাকে ছাড়বে না, কাফের ফতুয়া দিবে। আমরা কোন দলের দালাল নই, ইসলামের স্বার্থ রক্ষা আমাদের উদ্দেশ্য। এই যে আমার হাতে কোরআন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, যারা হাদিসকে অস্বীকার করে আহলে কোরআন দাবিদার, খোদার কসম তারা কাফের। এখন সে গাঁজাখোর বক্তা, তাকে জিজ্ঞেস করেন আহলে কোরআনকে সে কি বলবে? এটা কি আমার ফতুয়া? সে গাঁজাখোর বক্তাকে জিজ্ঞেস করেন, সমস্ত উলামায়ে আরব একমত, মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد ثبت صحته বিল ইত্তিফাকি ইনদাল মুহাদ্দিসিন ফাহুয়া কাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস যা সকল মুহাদ্দিসদের নিকট সহিহ, এরকম একটা সহিহ হাদিস যে অস্বীকার করবে সে কাফের। এই ফতোয়া শুধু আমার না, আরবের উচ্চ ওলামা পরিষদের সকল আলেমের ফতোয়া, আব্দুল্লাহ বিন বাজের এই ফতোয়া, শেখ সালেহ আল উসাইমিনের এই ফতোয়া, এখন সৌদি আরবে উচ্চ ওলামা পরিষদ যারা আছে তাদের এই ফতোয়া। অতএব যারা আহলে কোরআন দাবিদার তারা বুখারী মুসলিম সহ একটা হাদিসকে বিশ্বাস করে না, সে আহলে কোরআন দাবিদাররা মুসলমান না কাফের? চিল্লায় বলো, মুসলমান না কাফের? ওই গাঁজাখোর বক্তাকে দেখবেন, ওই আহলে কোরআন দাবিদার যারা আছে ওদের সাথে একসাথে বসে কফি খায়, চা খায়। বেটা, গাঁজা যে খাইছো মাপ মতো খাও নাই, আর যা খাইছো তা তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো? সাবধান করে দিচ্ছি, তুমি যাকে তাকে নিয়ে যা খুশি তা বলবা না। এমনি তো পচে গেছো, তারপর তোমার অবস্থা হবে কেরোসিন। সাবধান হও, আদব নিয়ে কথা বলো। তোমার তো পড়াশোনার বহর কি তা জানা আছে। গাইতে গাইতে গায়ক হওয়া যায়, আলেম হওয়া যায় না। আর কাফের মুশরিক রামবাম নাস্তিক যেমনে আছে অমনে থাক। আমি খানকায় বসে তসবিহ পড়লাম, কই উনি ঠিক, উনি সুফিবাদী ইসলাম। ইসলামকে ভাগ করার কোনো সুযোগ নাই। পলিটিক্যাল ইসলাম বা রাজনৈতিক ইসলাম বলতে কোনো ইসলাম নাই, তবে ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ দিন ইসলামের অংশ। কথা বলেন। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইসলাম একটাই, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে এনেছেন। ওনার ইত্তেবার বাইরে, ওনার অনুসরণের বাইরে, ওনার রেখে যাওয়া দ্বীনের বাইরে কোনো ইসলাম নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই। আছে শুধু একটাই, তার নাম মাইরের পথ। কি আছে? আপনাদের অনেক ভণ্ডপীর পথভ্রষ্ট করে, শিরকি কথা বলে, কুফুরি কথা বলে, হারাম কাজ করে, বলে বুঝবা না ভেদ আছে, ভেদ। আরে বেটা, ইসলামে কোনো ভেদ নাই, কোনো ছেদ নাই, যা আছে সূর্যের মতো স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, এমন একটা দিন রেখে গেলাম তোমাদের জন্য, লাইলুহা ওয়া নাহারুহা সাওয়া, যে ইসলামের দিন যেমন রাত তেমন, রাত যেমন দিন তেমন, মধ্যাহ্নের দিবাকর সূর্যের চেয়ে স্পষ্ট হচ্ছে রাসূলুল্লাহর আনিত জীবন বিধান দিন ইসলাম, যার সনদ হচ্ছে আল কোরআন। আপনারা বিভ্রান্ত হবেন না। রাসূলুল্লাহর ইত্তেবার বাইরে কোনো ইসলাম, ইসলামের কোনো ভার্সন, কোনো প্যাটার্ন। অতএব সুফিবাদ ইসলাম নামে কোন ইসলাম মানবেন? রাজনৈতিক ইসলাম? আগে কথা বুঝাই দিছি, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম না, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম না, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, ইসলামের পূর্ণাঙ্গ ইসলামের অংশ।
দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন। দর্শক, তারেক মনোয়ার সাহেবের ওয়াজ একটি সময় দলমত নির্বিশেষে সবাই শুনতো। আমি নিজেও যে ছোট্টবেলায় তারেক মনোয়ার সাহেবের ওয়াজ কত যে শুনেছি, গুণে শেষ করা যাবে না। তারেক মনোয়ার সাহেবের প্রতি মানুষের আলাদা একটি ভালোবাসা ছিল। বিভিন্ন উদ্ভট বক্তব্যের কারণে এই ভালোবাসাটা তিনি নিজেই নষ্ট করে ফেলেছে। ওয়াজের ময়দানে গিয়ে বিভিন্ন বানোয়াট কথা বলে নিজের মান ইজ্জত নিজেই নষ্ট করে ফেলেছে। এই যে দেখেন, বর্তমানে যেখানে আলেমেরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ঐক্যের দিকে অনেকটা এগিয়ে গিয়েছিল আলেমেরা, এই মুহূর্তে এসে তারেক মনোয়ার এরকম বক্তব্য দিয়েছে, তাহলে কিভাবে আলেমেরা ঐক্যবদ্ধ হবে আপনারা নিজেই বলেন। তারেক মনোয়ারের মতো এরকম একজন প্রবীণ আলেমকে নিয়ে কথা বলতে আমার নিজের কাছেও লজ্জা লাগতেছে। কি বলবো, কিচ্ছু আর বলার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই সমস্ত আলেমদেরকে হিদায়াত নসিব করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।